আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ চলে এসেছি দোহারের জয়পাড়া লটাখোলা নতুন বাজারে। এখানে প্রতিদিন সকালে বিভিন্ন ধরনের ফলসহ যাবতীয় দ্রব্যাদি বিক্রি হয়ে থাকে। আজ এসেছি দোহারবাসীর ক্রাশ ফল তথা জাতীয় ফল পিচ ফল দেখানোর জন্য। তো এই ফলটি দোহার নবাবগঞ্জ এলাকায় প্রচুর পরিমাণে হয়ে থাকে, আর এই দোহার নবাবগঞ্জ এলাকার মানুষ এই ফলটি প্রচুর পরিমাণে খেয়ে থাকে। এই ফলটি দেহের জন্য খুবই উপকারী। এই ফলটি দোহার নবাবগঞ্জ এলাকায় পিচ ফল নামে পরিচিত। অন্যান্য এলাকায় Ashfol, কাঠ লিচু সহ বিভিন্ন নামে ডেকে থাকে। এই ফল এত পরিমাণ হয় যে বিক্রি করতে বাধ্য হয় এখানকার লোকেরা। এখানে দেখতে পাচ্ছেন ব্যাপারী ও গৃহস্থরা এই ফল বিক্রির জন্য নিয়ে চলে এসেছেন এই বাজারে। যারা এই ফল খুচরা বিক্রি করে থাকে তারা এই বাজার থেকে পাইকারি কিনে নিয়ে যায় এবং বিভিন্ন এলাকায় বিক্রি করে থাকে। আজ আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এই পিচ ফলের এই বাজারটি। তো তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনি যদি এখানে আসেন দেখতে পাবেন বরাবর এভাবেই কিন্তু পিচ ফল নিয়ে চলে আসছেন ব্যাপারীরা। অনেকে আছে তাদের নিজেদের গাছের ফল তারা পেড়ে নিয়ে আসছেন। আর এই ফলটি আমাদের দোহার নবাবগঞ্জের জাতীয় ফল বলা যায়, কারণ এত পরিমাণ এই ফল এই দোহার নবাবগঞ্জে ফলে, যা বাংলাদেশের অন্য কোনো জেলা বা উপজেলাতে ফলে কিনা আমার জানা নাই। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। এ কি কেজি হিসাবে না ঠিকা হিসাবে ভাই? যে যেমনে নেয় না, মানে কেজি হিসেবেও বিক্রি করবেন আবার ঠিকা হিসেবেও বিক্রি করবেন। এটা তো সব দোহারেরই ফল ভাই, বাইরে থেকে তো আর আনা না। এ তো আমাদের দোহার নবাবগঞ্জের জাতীয় ফল। হুম হুম। অন্য অন্য কোনো জায়গায় পাওয়া যায় কিন্তু কম কম, মানে আমাকেও দোহারে যেই পরিমাণ পাওয়া যায়, যেমন বাড়িতে বাড়িতে প্রতি বাড়িতেই খুঁজলে পাওয়া যায়, একটা ছোট না ছোটখাটো একটা গাছ আছেই। আর এটা অনেক সুস্বাদু একটা ফল। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল। আর ফলগুলো যদি কাছ থেকে দেখাই, বেশ বড় বড় ফল। কিছু কিছু আছে এমন মোটা মোটা হয়। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো অনেক বড় বড় ফল আর খেতে অনেক সুস্বাদু।
ভাই, এই ফল কি আছে কেজি হিসাবে বিক্রি করেন না আপনার ঝাঁকা হিসাবে? ঠিকা হিসাবে না ভাই? দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা ভোরবেলা চলে আসছে এই পিচ ফল বিক্রি করার জন্য। এগুলো কি 1500 টাকা পাল্লা না? এ তো সব দোহারেরই ফল না ভাই? হ্যাঁ, এ তো বাইরের থেকে আনা না। হুম হুম। এটা হচ্ছে দোহারের জাতীয় ফল। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখনো পুরোপুরি সকাল হয়ে পারে নাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আরো ফল নিয়ে চলে আসছে, প্রচুর পরিমাণে ফল আসছে। আপনাদের যদি দেখাই দূর থেকে, এই যে মাথা থেকে দেখি যদি শুরু করি তো একবারে বরাবর এই যে নতুন বাজারে যে প্রাইম ব্যাংক আছে, ওই ব্যাংকের নিচে একবারে বরাবর এই জায়গাটা এই পিচ ফলে ভরে গেছে। চলেন।